কালী কালী পাপহারিণী মারে, তুই আমায় যে পথে চালনা করেছিস আমি সেই পথেই চলেছি রে মা। আজ তুই আমার দ্বারা বনদেবীর পুজো শুরু করালি, তারপর মা ব্রহ্মময়ী কালী রূপে আমায় তোর পুজো করবার সুযোগ করে দিলি। আমি যে বড় ধন্য।
ঠাকুর, আমাদের ক্ষমা করবেন, আমরা কেউই আপনাকে চিনতে পারিনি, আর আপনাকে বাধা দেওয়ার জন্যই মা হয়তো আমাদের উপর রুষ্ট হয়েছেন। ঠাকুর, ঠাকুর আজ আপনি নিজে হাতে মায়ের পুজো করুন ঠাকুর।
কিন্তু মা, তুই আমার স্বরূপে কবে দর্শন দিবি মা? তুই আমার জন্য আর কি উদ্দেশ্য সাধন করে রেখেছিস রে মা? সর্বাণী, সর্বাণী, কিছু শুনতে পাচ্ছেন আপনি?
কি?
নদীর জলের শব্দ সর্বাণী। মায়ের পুজোয় বসে আমি হঠাৎ নদীর জলের শব্দ শুনতে পাচ্ছি কেন?
বুঝলি, আমাদের ব্যবসায় প্রচুর লাভ হয়েছে, আমাদের অর্থ দ্বিগুণ হয়ে গেছে। এই বাংলায় আমাদের মতো ধনী সদাগর খুব কমই আছে।
হুম, তবে এইবার আমাদের এই সব সম্পদ ঘরে এক জায়গায় গচ্ছিত করে রাখতে হবে, ঠিক আছে? তবে আমাদের বাড়িতে পৌঁছাতে কিন্তু এখনো দুদিন সময় লাগবে। তারপরে আমরা দু ভাই মিলে খালি ফুর্তি আর ফুর্তি করব।
চল একটু বাইরে যাই, হাওয়া খেয়ে আসি।
চল।
এই, এসব কি হচ্ছে? হ্যাঁ, এসব কি হচ্ছে?
এই, এগুলো কি হচ্ছে এখানে?
হুজুর, আমরা মায়ের পুজো করছি যাতে ভালোভাবে ঘরে পৌঁছতে পারি।
কি হচ্ছে এসব ফালতু জিনিসপত্র? তোমরা জানো না আমরা দু ভাই ঠাকুর দেবতা এসব মানি না? বন্ধ করো এখনই, বন্ধ করো।
আমাদের বজরা এসবের কোনো স্থান নেই। এক্ষুনি এক্ষুনি এই ঠাকুর বিসর্জন হবে।
না না, ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না।
পাপ হয়েছে রামপ্রসাদ, মহাপাপ। এর বিচার হবে। পাপীদের শাস্তি কেউ আটকাতে পারবে না।
মনে হলো কোথাও যেন অধর্ম হলো।
রামপ্রসাদ, রামপ্রসাদ বাড়ি আছো?
শোভানি, তো গোলকের গলা, হঠাৎ গোলক ভায়া ডাকছে কেন? কি হয়েছে গোলক ভায়া, এত হাঁক ডাক কিসের? সব কুশল তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো তোমার।
এটা আমার মানে? স্নেহের রামপ্রসাদ, বহুকাল পর তোমার সংবাদ পেয়ে মনটা বড় উতলা হয়ে উঠল। তোমাদের কুমারহট্টে একজন এসেছে আমার এক প্রতিবেশীর ঘরে। সেই সংবাদ পেয়ে আমি তার মারফত তোমার কাছে এই পত্র পাঠাচ্ছি। শারীরিকভাবে আমি খুবই অসুস্থ, চলার ক্ষমতা নেই। যদি একবার তোমার দেখা পেতাম বড় খুশি হতাম। যদি সম্ভব হয় তাহলে একবার সপরিবারে এসো অবন্তিপুরে, বড় দেখতে ইচ্ছা করে তোমায়। মায়ের কাছে তোমার ও তোমার পরিবারের সকলের মঙ্গল প্রার্থনা করি। আশীর্বাদ সহ শশধর মুখোপাধ্যায়। গোলক ভায়া, এই এই চিঠিখানা তুমি পেলে কোথায়?
এই আমার স্ত্রীর মামা বাড়ি হলো ওই অবন্তিপুরে, আর মামা শ্বশুরের বাড়ির পাশেই শশধর মুখোপাধ্যায়ের বাড়ি। আমার স্ত্রী ওখানেই গেছিলেন, কালকে ফিরলেন। ওই তার মারফতেই এই চিঠিটা পাঠিয়েছে উনি।
শশধর মুখোপাধ্যায় চিঠি পাঠালেন?
এই শশধর মুখোপাধ্যায় কে বাবা?
কেমন সংযোগ ভাব দেখি পুটুমা। শশধর মুখোপাধ্যায় ছিলেন আমার বাবার বন্ধু, কালী ভক্ত। কাকাবাবুর বাড়িতেও কালী মন্দির আছে। আমাদের সেন বাড়িতে বহুবার এসেছিলেন। তবে আমিও ছোটবেলাতে অবন্তিপুর গেছিলাম।
বড় সুন্দর গ্রামটা, ক্ষেত ভরা ফসল, নদী আছে, একেবারে ছবির মতন গ্রামখানা। একসময় বেশ বর্ধিষ্ণু গ্রাম ছিল।
এই শশধর মুখোপাধ্যায়রাই তো ওখানকার জমিদার ছিলেন। এক সময় ওনার খুব দাপট ছিল, যদিও এখন রাজবাড়ির সেই জৌলুস নেই বা দেখাশোনা করার লোকও নেই। তবে রামপ্রসাদ, তুমি একবার পারলে দেখা করে এসো, বুঝলে? আর এ আমি যাই এখন। হ্যাঁ।
হ্যাঁ, এসো এসো এসো। সর্বাণী, শশধর মুখোপাধ্যায়ের কথাটা শুনে আমার মনটা বড় উতলা হয়ে উঠল। আহ, আমি বরং আজকেই রওনা দিই অবন্তিপুরের উদ্দেশ্যে।
উনি তো আমাদের সবাইকে যাওয়ার কথা বলেছেন, তাহলে আপনি একা যাবেন কেন? আমরাও যাবো আপনার সাথে, ছেলে মেয়েগুলোরও বেড়ানো হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, আমাদেরকেও নিয়ে চলো না বাবা।
আমিও যাবো বাবা, আমিও যাবো বাবা, আমিও যাবো।
আচ্ছা আচ্ছা বেশ, সে না হয় সবাই মিলেই যাওয়া যাবে এখন।
সবার গিয়ে তো কোনো কাজ নেই, বাড়িতে নিত্য পুজো কে করবে তাহলে? হ্যাঁ, মা তো আছেন আমাদের বাড়িতে। আমি বরং বলি কি, আপনারা সবাই যান, আমি এখানে থাকি।
আহা বৌঠান, এ কেমন কথা, তুমি এত সাধ করে বললে। তোমরা যাও যাও, সকলে মিলে যাও, মায়ের কাছে আমি থাকবো, নিত্য পূজায় কোনো অসুবিধা হবে না, যাও ঘুরে এসো।
মা, আমিও ভজা জ্যাঠার সাথে বাড়িতে থাকি, সাহায্য করতে পারবো।
ওরে বাবা রে, পাকা মেয়ে আমার, ও নাকি আমাকে সাহায্য করবে। এই তোকে কে দেখে তার নেই ঠিক, ওকে নিয়ে যাও।
কেন, তুমি তো বুড়ো হয়ে গেছো, চোখেও ঠিকঠাক দেখো না, আমি থাকলে সাহায্যই হবে।
দেখো দেখি মেয়ের কথা।
কথাটা কিন্তু জগদীশ্বরী ভুল বলেনি ভজাদা, বয়সটা তো তোমারও হলো নাকি?
আর রামপ্রসাদ, তুমি ওর কথা তাল দিচ্ছ। বলছি বৌঠান এত সাধ করে বললো, যাও তোমরা সকলে মিলে যাও, গিয়ে ঘুরে এসো। আমি আছি বাড়িতে, আমি একাই সবকিছু করে নেবো, যাও যাও সকলে মিলে যাও।
আমি যখন যাব না বলেছি যাব না, তোমরা যাও তো বাবা, ঘুরে এসো।
ওরে বাবা, তোর মাথায় কিছু ঢুকলো তো হলো। তা হ্যাঁ রে মা, তুই পারবি তো থাকতে?
হ্যাঁ মা পারবো, জ্যাঠার মা তো থাকলেন।
বেশ, তবে সেই কথাই রইল। আমরা বাকি এই কজন মিলে কাল সকালে অবন্তিপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
তোদের এই যাত্রার এক উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য সাধন তোকেই করতে হবে রামপ্রসাদ।
Ramprasad.